কোনো কিছু করে কিন্তু আসলে কিছু হচ্ছে না। এবং আমি দেখছি যে আপনার অনেক মেজর একটা কনসার্ন যে ওর সাথে কথা না বলে করা যায়, মানে কি করা যায়, ওর সাথে কথা না বলে কি কি করা যায় তার সব আপনি করে ফেলছেন অলরেডি। ভ্রমণ করা হোক, লাইব্রেরি করা হোক, আন্দোলন করা হোক, যত হেলদি কোপিং মেকানিজম ইউজ করা যায় সব আপনি করছেন, ওয়ার্ক হচ্ছে না কিন্তু কোনো কিছু। সাইকোলজিতে একটা টার্ম আছে, টার্মটার নাম হচ্ছে আনফিনিশড। ওই মেয়েটার সাথে আপনার যে সম্পর্কটা এটা আনফিনিশড এবং পুরোটাই একটা মিসকমিউনিকেশনের উপর বেস করে।
হ্যাঁ।
আপনি আপনার লাইফের অনেক ক্রুশিয়াল জিনিস, যেমন চিঠি লেখা, আমার কাছে মনে হয় মানে মানে the most lovable love language, এর থেকে বড় কোনো লাভ ল্যাঙ্গুয়েজ হতে পারে না। আমি আমার আবেগ শব্দ দিয়ে লিখে দিচ্ছি, এটা খুব মারাত্মক জিনিস। It's almost like যে আমি আমার একটা পার্ট ওই চিঠির ভিতরে দিয়ে দিচ্ছি এবং আপনি সেটাকে আরেকজনের মাধ্যমে পাঠাইতেছেন এবং সেটা পৌঁছায় নাই। দেন আবার মিসকমিউনিকেশন, সে আপনাকে পছন্দ করে না। এত মিসকমিউনিকেশন এই একটা জায়গায় যেখানে আপনি একবার কথা বললে সব প্রবলেম সলভ হয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে সে অনেক ইসলামিক মাইন্ডেড, ঠিক আছে, কিন্তু এটা দেখতে হবে যে এই রিলেশনশিপ আপনার লাইফে কি মিনিং ক্যারি করতেছে। আপনার কথা শুনে মনে হচ্ছে যে এই রিলেশনশিপের অনেক বড় একটা মিনিং আছে আপনার কাছে। এখন এখানে অনেক কিছু জানার আছে আপনার ব্যাপারে, কিন্তু খুব ছোট করে যদি বলতে চাই, আমার কাছে যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে মনে হয়, ওর সাথে একবার কথা বললে আপনার যে প্রবলেম এটা আর নাও থাকতে পারে।
না, এটা তো আমি বিশ্বাস করি।
আপনি যে দেয়াল তৈরি করছেন,
এটা তো আমি বিশ্বাস করি, তার সাথে একবার কথা বললে এটা সমাধান হয়ে যাবে।
and it doesn't mean যে তার সাথে আপনার রিলেশনশিপ, জাস্ট একটা নর্মাল কনভারসেশন যে এরকম হইছে, আমি এরকম মিসকমিউনিকেশন হইছে, now it is impacted me in this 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 ways.
হ্যাঁ।
এটা তো কোনো সম্পর্কও না আপনার আর ওই মেয়েটার সাথে, যেটা এটা তো ওয়ান সাইডেড এন্টায়ারলি, ওই মেয়ে জানেও না কিছু হয়তো বা, তাই না?
হুম। এখন বিষয়টা হয়েছে যে এটার যে সমাধান, আমি তো অনেকগুলো বই পড়া হয়েছে, তো এটার যে সমস্যাটা যে যে বারো বছর এত চিঠি লেখা, রক্ত দিয়ে নাম লেখা, যেই যে বিষয়গুলো ইত্যাদি, বা তার নিয়ে আমি অনেক ভাবনা, অনেক কল্পনা, যে বাসা।